Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের প্রত্যেকের সংগ্রহে ডালিম বা আনার জাতীয় ফলের গাছ থেকে থাকে। এই ডালিম বা আনার জাতীয় ফলের গাছ আমাদের সংগ্রহে থেকে থাকে এবং সারা বছর আমরা পরিচর্যা করি এবং সবশেষে আমাদের মনের আশা থাকে এখান থেকে প্রচুর পরিমাণ ফল নেব। তো ডালিম বা আনার গাছের পরিচর্যা করতে গিয়ে আমাদের নানা ভুল হয়। প্রাথমিক অবস্থায় আমাদের বিভিন্ন গাছ চিনতে যেমন ভুল হয়, ঠিক তেমনি ডালিম বা আনারের একটা বেসিক সমস্যা হলো ফুল ঝরে পড়া। তো আজকের ভিডিও থেকে আলোচনা হবে কিভাবে ডালিম বা আনার গাছের প্রচুর পরিমাণ বৃদ্ধি করতে পারবেন, পাশাপাশি ডালিম বা আনার গাছে ফুল ঝরার সমস্যা কী কারণে হয়, এই ফুল ঝরার সমস্যাটাকে নির্মূল করার জন্য আপনি কীভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে আপনারা ছাদ বাগানের ডালিম বা আনার গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি অস্ট্রেলিয়ান ডালিম বা আনার গাছ, একটি উন্নত প্রজাতি এবং বর্তমানে আমাদের মতো উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চলে প্রচুর পরিমাণ ফলন দিচ্ছে। এছাড়াও ছাদ বাগানে নানা উন্নত প্রজাতির ডালিম বা আনার গাছ আছে। স্থানভেদে ডালিম বা আনার বিভিন্ন নামে পরিচিত হলেও কিন্তু আদতেই একই ফল এবং এই ফলকে পরিচর্যা করার মাধ্যমে আপনি ছাদ বাগান ভরে উঠতে পারে। তো আপনি ডালিম বা আনার যাই বলুন না কেন, সেই গাছের পরিচর্যা একই। প্রাথমিক অবস্থায় আপনাকে একটা ভালো জাতের ডালিম বা আনার গাছ নিয়ে আসতে হবে এবং সেটাকে আপনাকে রোপণ করতে হবে। এই রোপণ করার মধ্যে আপনার বিশেষভাবে প্রক্রিয়াকরণের মাধ্যমে গাছ রোপণ করতে হবে। গাছ রোপণ করার আগে আপনাকে অবশ্যই বুঝতে হবে ডালিম বা আনার গাছ কেমন মাটি পছন্দ করে, কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে গাছগুলোকে আপনি সার প্রয়োগ এবং ফাঙ্গিসাইডের মাধ্যমে বড় করে তুলবেন। এই ডালিম বা আনার গাছ মোটামুটি বেলেযুক্ত দোআঁশ মাটি পছন্দ করে। এই বেলেযুক্ত দোআঁশ মাটি আপনার ছাদ বাগানে আপনি যদি না পান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই মাটির সঙ্গে অবশ্যই লাল বালি বা সাদা বালি, আপনার স্থানীয় মাটির সঙ্গে লাল বালি বা সাদা বালি মিশিয়ে নিয়ে টব বা যে কোনো পাত্র বা যে কোনো যে যে পাত্রে আপনি রোপণ করবেন সেই পাত্রটাকে প্রস্তুত করবেন। প্রস্তুত করার পরে আপনি এই মাটিতে অবশ্যই অবশ্যই মিশ্র খাবার দিয়ে দেবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, আপনি যদি অভিজ্ঞ ছাদ বাগানি হয়ে থাকেন, অর্থাৎ যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে ছাদ বাগানের ক্ষেত্রে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই খাবারটি দিয়ে দেবেন। কি খাবার দেবেন? এই খাবারের মধ্যে অবশ্যই অবশ্যই থাকবে মিশ্র খাবার, অর্থাৎ নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবার, এই খাবারটি দেওয়ার পরে গাছটিকে রোপণ করবেন। গাছ রোপণের পরে আপনি দেখবেন ধীরে ধীরে গাছটি বড় হয়ে উঠছে এবং একটা সময় গাছ কিন্তু বৃহৎ আকারে হয়ে উঠবে। এই ডালিম বা আনার গাছে প্রতি 3 মাস অন্তর বা 2.5 মাস অন্তর আপনাকে খাবার দিতে হয়। এই খাবার আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই দিতে হয়, কারণ প্রতি 3 মাস বা 2.5 মাস অন্তর আপনার ছাদ বাগানে ডালিম বা আনার গাছে যদি খাবার না দেন তাহলে গাছের পুষ্টি পাবে না, গাছের বৃদ্ধি ব্যাহত হয়ে যাবে এবং গাছ একটা সময় কিন্তু সমস্ত শক্তি হারিয়ে কিন্তু মৃত্যুমুখে পতিত হয়ে যাবে। তাই প্রতি 3 মাস অন্তর আপনাকে অবশ্যই খাবার দিতে হবে। এবার ধরুন আপনার ছাদ বাগানে ডালিম বা আনার গাছ 2 বছর বয়সী হয়ে গেছে, গাছে ফুলও আসছে, কিন্তু ফুলগুলো ঝরে পড়ছে। দর্শক, আপনাদের জানা উচিত ডালিম বা আনার গাছে যত পরিমাণ ফুল আসে তার প্রায় 90% কিন্তু পুরুষ ফুল। আর আমরা জানি পুরুষ ফুল সাধারণত ঝরে পড়বে। এই ডালিম বা আনার গাছে পুরুষ ফুল কোনটি এবং স্ত্রী ফুল কোনটি সে নিয়ে পরবর্তীতে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেব। আজকে আপনার অবশ্যই জানা উচিত শুধুমাত্র যে পুরুষ ফুলগুলো ঝরে পড়ে। এই পুরুষ ফুলগুলো ঝরে পড়ার সময় আমরা অনেক সময় হাহুতাশ করি, আমরা শুধু বলি যে গাছের ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু আমরা এই ফুল সম্পর্কে কোনো বেসিক ধারণা রাখি না। বেশিরভাগ পুরুষ ফুলগুলো ঝরে পড়ে, তবে এর মধ্যে অনেক স্ত্রী ফুলও ঝরে পড়ে, সেটি আপনার পদ্ধতিগত বা টেকনিক্যালগত কারণে। টেকনিক্যালগত কারণ বলতে আপনার ছাদ বাগানে জলের কম বেশি, ফাঙ্গাসের আক্রমণ, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের কম বেশি ইত্যাদির কারণে কিন্তু এই ডালিম বা আনার গাছে স্ত্রী ফুলও কিন্তু পুরুষ ফুলের সঙ্গে ঝরে পড়ে। তাই গাছে যখন ফুল আসবে তখন অবশ্যই জলের বন্দোবস্ত থেকে শুরু করে ফাঙ্গিসাইড, কীটনাশক, পাশাপাশি আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের চাহিদা কিন্তু পূরণ করতে হবে। এগুলো যথাযথভাবে পূরণ করলে আপনার ছাদ বাগানে যদি স্ত্রী ফুল এসে থাকে এবং সঠিক জাত যদি আপনি নিয়ে আসেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ছাদ বাগানের ডালিম বা আনার গাছের ফুল ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কম হয়। এবারে অনেকে বলেন ডালিম বা আনার গাছে স্ত্রী ফুল ঝরে পড়ছে, এর উপায় বলুন। প্রথমত উপায় হলো আপনাকে সঠিকভাবে মেনটেনেন্স করতে জানতে হবে। দ্বিতীয়ত আপনি এই সময় একটি প্লানোফিক্স স্প্রে করবেন। প্লানোফিক্স একটি পিজিআর, এই পিজিআরটি স্প্রে করলে অনেকে বলে গাছে স্ত্রী ফুল আসার সম্ভাবনা বাড়ে এবং স্ত্রী ফুল ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কম হয়। তাই আপনি প্লানোফিক্স ব্যবহার করতে পারবেন। প্লানোফিক্স ব্যবহার করার সময় জেনে বুঝে নিয়মকানুন অবশ্যই ডোজ সব কিছু জেনে বুঝে আপনি অবশ্যই প্রয়োগ করবেন। সম্মানীয় দর্শক, এভাবেই কিন্তু ছাদ বাগানে ডালিম বা আনার গাছে প্রচুর পরিমাণ ফলন আনার জন্য আপনাকে প্রথম অবস্থায় গাছটিকে 2 বছর বয়সী করতে হবে, দ্বিতীয় অবস্থায় গাছটাকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। কোনো ধরনের কোনো অবস্থাতেই কিন্তু গাছের কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, কীটনাশক, ফাঙ্গিসাইডের অভাব দিলে হবে না। এভাবে ছাদ বাগানের প্রত্যেকটি ডালিম বা আনার গাছকে পরিচর্যা করুন, সার প্রয়োগ ফাঙ্গিসাইডের মাধ্যমে বড় করে তুলুন এবং আপনি দেখবেন আপনার ছাদ বাগানের সফলতা আপনি নিজেই পেয়ে গেছেন। যে সমস্ত ছাদ বাগানিরা গাছকে এখন পর্যন্ত রিপোর্টিং অর্থাৎ পাত্র চেঞ্জ করেননি, পাত্র চেঞ্জ করবেন ভাবছেন, অবশ্যই করে নিতে পারেন। তবে পাত্র চেঞ্জ করার সময় যে পাত্র চেঞ্জ করবেন সেই পাত্রের অবশ্যই জল নিকাশি ব্যবস্থা এবং যে মাটি দেবেন সেই মাটির সঙ্গে অবশ্যই যেন বালি মাটির সংযোগ থাকে সেই মাটি অবশ্যই ব্যবস্থা করবেন। এইভাবে আপনি ছাদ বাগানের গাছকে রিপোর্টিং বা পাত্র পরিবর্তন করে দেখুন, অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে। সম্মানীয় দর্শক, আজকের ভিডিও থেকে আপনি জানলেন ডালিম বা আনার গাছের পরিচর্যা, ফুল ঝরে পড়া, ফুল ঝরে পড়ার কারণ এবং ফুল ঝরে পড়ার নিরাময় সম্পর্কে এবং বেসিক যে ধারণাগুলো, সেই ধারণাগুলো অবশ্যই আপনার ডালিম বা আনার গাছ সম্পর্কে রাখতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ডালিম বা আনার গাছ সম্পর্কিত যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি সেই সম্পর্কিত আপনাদের একটা ভিডিও তৈরি করে দেবো। ধন্যবাদ।